রাজধানীর বনানীর হোটেল শেরাটনে Investment Climate for Smart Bangladesh শীর্ষক গোলটেবিল বৈঠকে কথা বলছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আমাদের আইসিটি ইন্ডাস্ট্রিটা is the most, it is going to, এই ইন্ডাস্ট্রি, এই সেক্টর বলেন, ভবিষ্যতে কিন্তু this is going to be আমাদের আসল সেভিয়ারটা। তো এখানে আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করে করতে হবে, যে একটু পরে আমি কথা বলবো। ইন্ডাস্ট্রি একাডেমিয়া যে সেকেন্ড পয়েন্টটা, ট্যাক্সেরটা পয়েন্টটা শেষ হলো, আমি সেকেন্ড পয়েন্টটা যেটা বলতে চাচ্ছি, এখানে আমি কিন্তু একবার আমি এই কথাটা বলেছি, আমি আজকে আবার রিপিট করব। তখন যখন আমি বলেছিলাম, সোশ্যাল মিডিয়াতে আমার পিছনে অনেক লোকজন লেগেছিল, আমাকে অনেক সমালোচনা করা হয়েছিল, কিন্তু আমি আবার রিপিট করতেছি। আমি কিন্তু বিশ্বাস করি না বাংলাদেশে আনএমপ্লয়মেন্ট আছে। বলা হয় যে বাংলাদেশে there is unemployment, আমি কিন্তু এটা বিশ্বাস করি না, এটা সত্য না। Because আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা এক একটা খাতে আমরা আসি। Let us go to manufacturing labour. Manufacturing লেবারে আমাদের স্কিল লেবারের শর্টেজ আছে। আমরা আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে আমরা দেখতেছি, যখনই আমরা লেবারটা নেই, ওকে একবার একটা স্কিল ট্রেনিং করে সুপারভাইজার লেভেল পর্যন্ত নিয়ে আসলে সে গিয়ে ইমিডিয়েটলি নেক্সট, মানে আমাদের garment industry is also a training school. তারা আপনার নতুন করে আসে, ট্রেনিং হয়, ট্রেনিং করেই তারা কিন্তু they move on to the next this thing. So আমার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আপনার কেউ এসে বলে না আমাকে আপনি চাকরি দেন in the manufacturing industry. In fact আমাদের ওখানে শর্টেজ হচ্ছে এখন, very few people want to come and আপনার ওখানে। So that is the this thing. আপনার এগ্রিকালচার সেক্টরে আসেন, আপনি এগ্রিকালচার সেক্টরে যখন আমার হারভেস্টিং এর টাইম আসে, আমি তো লোক পাই না। যদি আমার আনএমপ্লয়মেন্ট হইতো তো তাহলে তো অনেক লোক তখন চলে আসতো। আমাদেরকে তো উল্টা মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগ, যুবলীগ ছেলেদেরকে বলা হয়েছে কি গিয়ে কৃষকদেরকে তুমি সাহায্য করো at the time of harvesting. এখন তো আমরা মেকানাইজ করে ফেলতেছি, তো এমনি আপনার ওখানে this thing চলে যাচ্ছে। তারপর আপনি আসেন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটস। আমি তো I have not come across any graduate from BUET or any graduate from IBA, যে বলছে যে ঢাকা ইউনিভার্সিটির আইবিএ, আমি পাবলিক ইউনিভার্সিটির কথা আগে বলতেছি, দ্যাট এই দুইটা ইউনিভার্সিটির আইবিএ ডিপার্টমেন্ট এবং বিউয়েটের আর্কিটেকচার হোক, intellect, I have not come across anybody who says I'm unemployed. Professionally, আসেন, I have not come across anybody who is an architect, who is a chemist, who is a pharmacist, who's got a professional degree, who says that I am unemployed. I have not come across anybody who is unemployed. Commerce graduate, chartered, মানে accountancy graduate, I don't come across anybody who is unemployed. So who are the unemployed people in Bangladesh? The unemployed people are in Bangladesh are the graduates. আপনারা আজকে ফিগারগুলি অনেকগুলি মেনশন কর, কেউ বলছে 4 লক্ষ, কেউ বলছে 40 লক্ষ। I don't know how many graduates we are producing.
রাজধানীর বনানীতে বিনিয়োগ শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। সরাসরি ছিলাম সেখানে।